যেখানে রয়েছে KTM Duke 200, যেখানে রয়েছে N160, একদম টপ মডেলের অল্প দিনের গাড়ি। এক ঝলক ক্যামেরাম্যানগুলো জাস্ট একটু দেখিয়ে দেওয়ার জন্য আজকের কি লেভেলের কালেকশন রয়েছে আপনাদের ডিমান্ডে। KTM Duke রয়েছে, রয়েছে KTM RC 125 flat seat রয়েছে,
ফ্ল্যাট সিট আছে, N150 আছে এবং E20 model আছে, একদম তাই।
E20 model, দেখতেই পাচ্ছেন একদম ব্র্যান্ড নিউ, মানে বলতে চাই N150।
50 আছে, এটা সচরাচর পাওয়া যায় না এটা।
আরে বাস, একদম একদম একদম
N160 তো আপনি মার্কেটে অ্যাভেলেবেল পাবেন, কিন্তু 50টা পাওয়া যায় না, একদমই তাই।
মার্কেটে প্রচুর ডিমান্ড। ইভেন এই যে নাম্বার প্লেটটা রয়েছে, এটা খুলে নিয়ে বাড়িতে চলে গেলে আমি গ্যারান্টি দিয়ে বলবো কেউ।
নতুন গাড়ি, নতুন গাড়ি হবে।
আচ্ছা,
দাম রাখছি শুধুমাত্র 1,18,000 টাকা।
1 লাখ
18, 1,18,000।
মাত্র টায়ারের সঙ্গে ডুয়েল ডিসের, ডুয়েল চ্যানেল, ডুয়েল ABS,
এটা শুধুমাত্র বয়স আছে 7 মাস বয়স, 7 মাস বয়স আছে, 5000 কিলোমিটার চলা আছে।
7 মাস বয়স। আচ্ছা,
দাম রাখছি শুধুমাত্র 1,20,000 টাকা।
মাত্র 1,50,000 টাকায় পেয়ে যাচ্ছেন ইয়ামাহা R15, এত সুন্দর একটা ভ্যারিয়েন্সের, সুন্দর একটা কালারের সঙ্গে। Aryan, welcome to second hand bike blog video. I তোমার সাথে ভীষণ ভীষণ ভালো, আর না ভালো থাকলে আমি তো মন ভালো করে দেবো। ফাইনালি আপনাদের ডিমান্ডে চলে এসেছি কোথায়? One motors. ফার্স্ট টাইম আমি ভিজিট করতে আসছি, যেখানে রয়েছে KTM Duke 200, যেখানে রয়েছে N160, একদম টপ মডেলের অল্প দিনের গাড়ি। এক ঝলক ক্যামেরাম্যানগুলো জাস্ট একটু দেখিয়ে দেওয়ার জন্য আজকের কি লেভেলের কালেকশন রয়েছে আপনাদের ডিমান্ডে। KTM Duke রয়েছে, রয়েছে KTM RC 125, এছাড়াও আরো হিউজ হিউজ স্টক রয়েছে। প্রত্যেকটা গাড়ি কি ডিটেলস কি প্রাইস সবকিছু আমি ভিডিওর মাধ্যমে দেখাবো, না স্কিপ করে ভিডিওটা পুরোপুরি দেখুন। আর চ্যানেল নতুন হলে কি হতে হয়, চ্যানেল সাবস্ক্রাইব করুন আর বেল বাটনটা প্রেস করে দিন, যাতে সবার আগে আপনি আমার ভিডিও দেখতে পান সেই কারণের জন্য। তো চলুন ডাইরেক্ট ওয়ান মোটরের যে মালিক রয়েছে তার সাথে আমরা কথা বলে নেবো কি কি সিস্টেমে এই গাড়িগুলো আমরা পাবেন। সো ফাইনালি ওয়ান মোটরসের ওনার দাদা কেমন আছেন বলুন দেখি।
একদম খুব ভালো আছি।
এটা আমাদের নতুন পরিচয়, নতুন ফেস কিন্তু নয় সোশ্যাল মিডিয়াতে, নাকি দাদা?
ফেস পুরানো, জায়গা নতুন, জায়গা নতুন।
জায়গা নতুন, একটা নতুন খাজানা, নতুন স্টক নিয়ে আজকে চলে এসেছি। এটা আজকে মোটামুটি কতগুলো স্টক আমরা দেখতে চলেছি?
হ্যাঁ, আজকে মোটামুটি বেশি দেখাবো না, 17টা 18টা মতো আমি চেষ্টা করেছি দেখানোর।
17-18 পিস। তবে আজ এইটা একটা ওয়ান মোটরসের খাসিয়াত, তোমার কাছে বিশেষ করে অল্প দিনের গাড়ি, মানে লেটেস্ট মডেলের গাড়ি আজকের পাবো তো?
অল্প দিনের গাড়িটা বেশি থাকে, লেটেস্ট মডেলটা একদমই বেশি থাকে।
তো অ্যাড্রেসটা জানি একটু হালকা করে মেনশন করে দেন আমার ভিউয়ার্সদের।
তো দাদার চ্যানেলে প্রথম ভিডিও আমার, ভিডিওটা ভালো লাগলে প্রথম বলে দিই সবাই সাবস্ক্রাইব করো আর লাইকটা করো অবশ্যই, কারণ দাদারা চেষ্টা করে কষ্ট করে শুধুমাত্র তোমাদেরই জন্য।
একদম একদম
তো এবারে আসি আমার অ্যাড্রেসে।
অ্যাড্রেসটা
আমার দোকানের নাম হচ্ছে one motors.
One motors.
আমার অ্যাড্রেস আছে Kolkata Baruipur Dighir Shan Amtala road, nearest Baruipur college, Dakshin 24 Pargana.
আচ্ছা আচ্ছা
যারা কলকাতা বা কলকাতার বাইরে থেকে বাই ট্রেনে আসতে চাইছেন তারা সর্বপ্রথম শিয়ালদা আসুন।
আচ্ছা,
শিয়ালদা থেকে বারুইপুরের ট্রেন আপনারা পেয়ে যাবেন। বারুইপুর স্টেশনে নামুন, ওখান থেকে 7 থেকে 8 মিনিটের ডিস্টেন্সে আমার দোকান আপনারা পেয়ে যাবেন।
অটোতে করে, বাই অটো।
অটোতে করে আসতে পারবেন।
আচ্ছা,
স্ক্রিনে তো নাম্বার দেওয়া থাকবে, আপনারা কল করবেন, অসুবিধা নেই।
দাদা ডিরেকশন দিয়ে দেবে।
একদম কলিং টাইমটা হচ্ছে আমাদের সকাল 10টা থেকে রাত 10টা অবধি, এর মধ্যেই আপনারা কল করবেন, এর বাইরে কেউ কল করবেন না।
আর ওপেন টাইমটা?
ওপেন টাইমটা হচ্ছে আমাদের দোকানের সকাল 10টা থেকে রাত্রি 8:30 অবধি, এর মধ্যে আমাদের দোকান খোলা থাকে, আপনারা আসতে পারেন।
আচ্ছা
ফিনান্স অ্যাভেলেবেল আছে শুধুমাত্র 4টে জেলার জন্য, দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, হাওড়া এবং হুগলি, এই চারটে জেলা থেকে যারা পারচেস করতে চাইছেন গাড়ি তাদের জন্য শুধু ফিনান্স হবে।
আচ্ছা আচ্ছা,
এর বাইরে থেকে যারা পারচেস করবেন গাড়ি তাদের জন্য কিন্তু শুধু ক্যাশে পারচেস করতে হবে আপনাদের।
ওটা কি 40% ডাউন পেমেন্টেই হবে?
40% ডাউন পেমেন্টে আপনারা গাড়ি পাবেন।
আচ্ছা, যেমনটা তুমি কলকাতার বাইরে বলে দিলে, বাট এদিকে সাউথ সেকশন যারা নামখানা, গঙ্গাসাগর, ওদিকের লোকও আসে,
হ্যাঁ, চারটে জেলা, এই জেলাগুলোর মধ্যে যাদের অ্যাড্রেস হবে তারাই শুধু ফিনান্স পাবে।
ফিনান্স হয়ে যাবে। তো চলো
দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, হাওড়া এবং হুগলি।
একদম, তো টাইম ওয়েস্ট করবো না, মূল্যবান সময় একদম।
শুরু করি একদমই তাই, অবশ্যই
তো আমরা ডাইরেক্ট খেলা শুরু করি নাকি?
একদমই।
কোথা থেকে শুরু করবো বলো?
প্রথম আমরা জিক্সার থেকে শুরু করি।
চলো, সর্বপ্রথম আমরা একটা জিক্সার দিয়ে শুরু করতে চাইছি। রেড কালারের red beauty, red and black কালারের কম্বিনেশন করা, ওটা ডবল ডিস্ক, ব্র্যান্ড নিউ টায়ারের সঙ্গে রয়েছে, টোটাল স্ক্র্যাচলেস।
ডবল ডিস্ক আছে,
আপনারা দেখতেই পাচ্ছেন। জানি না ভিডিওতে কেমন লাগছে, বাট আসলে ভিজিট করলে বুঝতেই পারবেন কি লেভেলের কন্ডিশন রয়েছে। ইন্ডিকেটর দুটো চেঞ্জ করা রয়েছে। দাদা, কত সালের গাড়ি, কি দাম রয়েছে?
2017-র গাড়ি, BS4 double disc model, দাম রাখছি শুধুমাত্র 50,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 50,000 টাকা, অনলি ফর 50,000, মাত্র 50,000 টাকা।
50,000 টাকা।
কন্ডিশনটা দেখুন। এছাড়াও দাদা এটাই ফিক্স না আমার চ্যানেল থেকে আসলে একটু
আমি অন the table something কিছু নেগোসিয়েশনের জায়গা রাখছি, কিন্তু আপনারা বেশি আশা করে আসবেন না যে অনেক টাকা আমরা নেগোসিয়েশন করতে পারবো, কারণ আমরা সীমিত লাভে আপনাদেরকে গাড়ি দিচ্ছি, এই জিনিসটা আপনাদেরকে বুঝতে হবে।
মানে সীমিত লাভে, তার মানে বলতে চাইছি যে ডিলারের দামে গাড়ি আমরা মোটামুটি সেল করা দেওয়া হচ্ছে আর কি,
ডিলারের দামে না, ডিলারের দামে বলবো না, ডিলারের দামে তো দিলে গাড়ি আমার এখানে থাকতো না, ডিলাররাই নিয়ে চলে যেত, আপনারা পেতেন না গাড়ি।
ডিলাররাই নিয়ে চলে যেত আর কি।
একদম
একদম একদম। তো চলো, অনলি ফর 50,000। দাদা শুরুটা কিন্তু জবরদস্ত করে দিয়েছে। নেক্সট একটা সাদা পরি দাদা রেখে দিয়েছে, একদম টপ ভেরিয়েন্টের ডুয়েল ডিসের ডুয়েল চ্যানেল এবিএস, এটা আবার ফ্ল্যাট সিট রয়েছে,
ফ্ল্যাট সিট আছে, N150 আছে এবং E20 model আছে, একদম তাই।
E20 model, দেখতেই পাচ্ছেন একদম ব্র্যান্ড নিউ, মানে বলতে চাই N150।
50 আছে, এটা সচরাচর পাওয়া যায় না এটা।
আরে বাস, একদম একদম একদম
N160 তো আপনি মার্কেটে অ্যাভেলেবেল পাবেন, কিন্তু 50টা পাওয়া যায় না।
মার্কেটে প্রচুর ডিমান্ড। ইভেন এই যে নাম্বার প্লেটটা রয়েছে, এটা খুলে নিয়ে বাড়িতে চলে গেলে আমি গ্যারান্টি দিয়ে বলবো কেউ ধরতে পারবে না যে এটা সেকেন্ড হ্যান্ড গাড়ি,
একদমই তাই। নতুন গাড়ি, নতুন গাড়ি, একদমই তাই। 7 মাস গাড়ি, এখন এই যে মিররের প্লাস্টিকটা পর্যন্ত যায়নি, একদমই তাই।
প্লাস্টিক পর্যন্ত ওঠেনি, অনলি ফর 7 month old. আচ্ছা, 5000 কিলোমিটার চলো।
5000 কিলোমিটার চলা আছে, 7 মাসের গাড়ি, দাম রাখছি শুধুমাত্র 1,19,000 টাকা, 19,000।
আচ্ছা, 1,19,000, এটা ইএমআই পেয়ে যাবো আমি অনলি ফর 1,19,000।
ইএমআই পেয়ে যাবেন অবশ্যই।
নতুন কিনতে গেলে 1.5 লাখ টাকার উপর প্রাইস, 1,56,000।
1,56,000 টাকা দাম,
ওয়ান মোটরসে আসলে সেটা 1,19,000 একদম।
19,000 একদমই।
নেক্সট হচ্ছে আপনাদের এই ডিমান্ডে কেটিএম আরসি, এটা 125।
125 আছে,
এটা প্রচুর ডিমান্ড রয়েছে, অনেকেই চেয়েছিল 125 দেখাও, 125 দেখাও। ফাইনালি one motors আপনাদেরকে ভিজিট করিয়ে দিচ্ছে কেটিএম ডিউক 125। দাদা কত সালের গাড়ি, কি দাম লাগে?
আরসি 125 আছে, 2020-র গাড়ি, BS6 model, ABS আছে,
2020 BS6 ABS,
ABS model, 12 থেকে 13,000 কিলোমিটার ম্যাক্সিমাম চলা হবে।
12 থেকে রান করা,
দাম রাখছি শুধুমাত্র 1,20,000 টাকা, 20,000, একদমই তাই,
1,20,000। ভাবতে পারছেন 1,20,000 টাকায় কেটিএম চড়ার স্বপ্ন পূরণ করছে one motors, only for 1,20,000।
20,000, একদমই তাই।
চলো নেক্সট হয়েছে আপনাদের ডিমান্ডে, এটা কিন্তু প্রচুর ডিমান্ডিং গাড়ি, এসপি ডিস পাবেন, এলইডি মডেলের সঙ্গে পাবেন। নাম্বার প্লেট শো করে দিচ্ছি, বাড়িতে অনলাইনে মোবাইলের মাধ্যমে দেখে নেবেন।
অবশ্যই অবশ্যই।
তো দাদা ডিটেলসটা একটু বলে দিন।
7 থেকে 8 দিন কম 2023-এর গাড়ি, 2023-এর গাড়ি, ডিস্ক ব্রেক মডেল আছে।
7 থেকে 8 দিন কম, 2023-এর গাড়ি। আচ্ছা,
দাম রাখছি শুধুমাত্র 73,000 টাকা, 73,000।
73,000।
23-এর গাড়ি 75,000 টাকা নিচে পাওয়া যায় না মার্কেটে, 78-এর নিচে পাওয়া যায় না একদম।
আরে বাস, একদম 75-78 অ্যাভেলেবেল চলছে। One motors. দাদা আপনাদের শোরুমের বয়স কত?
আমাদের শোরুমের বয়স শুধুমাত্র 4 মাস। এর আগে তো তোমার চ্যানেলে ভিডিও এসে লোক জানতো আমার অন্য জায়গায় দোকান ছিল, তো এখন দোকানটা এখানে শিফট করেছে, এখানে 4 মাস হচ্ছে।
শুধুমাত্র 4 মাস। একদম একদম। আচ্ছা, তো এটা 4 মাসেই দাদা চাইছে সীমিত লাভ রেখে গাড়ি মোটামুটি সেল করে দেওয়া, অনলি ফর 73,000।
সেল করে দেবো একদমই তাই।
নেক্সট রয়েছে Yamaha FZ version 3।
FZS version 3 আছে, ABS model, 2019-এর BS4 গাড়ি আছে এটা।
আচ্ছা আচ্ছা, ব্র্যান্ড নিউ।
দাম রাখছি, হ্যাঁ দাম রাখছি শুধুমাত্র 65,000 টাকা, 65, 65,000।
65, মাত্র 65,000 টাকা FZ 2020 বললেন না, 19-এর?
হ্যাঁ 19-এর গাড়ি আছে,
19-এর গাড়ি, একদম ডুয়েল ডি সিঙ্গেল ABS এর গাড়ি। তো চলুন দাদা, আমরা ভিতরে আরো অনেক খাজানা রয়েছে, টাইম ওয়েস্ট না করে সেগুলো আমরা দেখাবো।
সিঙ্গেল ABS গাড়ি।
দাদা এখানে KTM এর লাইন দিয়ে রেখেছে, আপনারা দেখতেই পাচ্ছেন টোটাল স্টক। দাদা এটা অফিস প্লাস স্টক রয়েছে। তো KTM RC, দাদা এটাও কি 125?
না, এটা 200 আছে,
KTM RC 200 অনেকেই চেয়েছিল 200 দেখানোর জন্য, তো ফাইনালি আমি ভিজিট করাচ্ছি ওয়ান মোটরসের KTM RC 125 totally scratchless. দাদা কত সালের গাড়ি, কি দাম রেখেছেন?
2017-র গাড়ি আছে, BS4 model, 16,000 কিলোমিটার চলা আছে।
আচ্ছা
2017 মানে 2017-র এন্ডে, সেপ্টেম্বর অক্টোবরের গাড়ি হবে।
আচ্ছা,
দাম রাখছি শুধুমাত্র 1,18,000 টাকা, 18, 1,18,000।
1 লাখ, মাত্র 1,18,000 টাকা KTM RC 200 পেয়ে যাচ্ছেন, যেটার ডিমান্ড প্রচুর এবং খুব কমও পাওয়া যায়।
কমও পাওয়া যায় একদমই তাই।
তো তারপরে দাদা পরপর তিনখানা রোড কিং লাগিয়ে রেখে দিয়েছে, কিছু বলার নেই। তো সর্বপ্রথম দাদা এটা কি 390 রয়েছে?
এটা 390 আছে, আলফা, অ্যাপোলো আলফা H2 লাগানো আছে।
পিছনে আলফা, আরে বাস। আচ্ছা,
শুধু অ্যাপোলো আলফা H2 নয়, তার সাথে আপনি 30 থেকে 35,000-এর অল অ্যাক্সেসরিজ পেয়ে যাবেন গাড়িতে।
যেমন এইদিকে স্ক্র্যাচ গার্ড, হান গার্ড,
স্ক্র্যাচ গার্ড আছে, ফগ প্রোটেক্টর আছে, সাইলেন্সার প্রোটেক্টর আছে, রেডিয়েটর গ্রিল আছে, টাইপ সি পোর্ট আছে, হ্যাজার্ড আছে, অনেক কিছু অনেক কিছু লাগানো,
আরে বাস, মানে টোটাল গাড়িটা একদম কমপ্লিট করে রেখে দিয়েছে, যার কাছে ছিল সে মোটামুটি কমপ্লিট করে।
একদমই তাই। এবং তার সাথে আপনি বোথ কিও পেয়ে যাবেন এই গাড়িতে।
আরে বাস, দারুণ একটা ব্যাপার। তো দাদা 20 সালের গাড়ি,
2020 সালের গাড়ি আছে, BS6 model, 15,000 kilometre চলা আছে।
আচ্ছা
এর দামটা আমি বলছি না, দামটা আমরা অন ডিমান্ড রেখেছি, আমরা অন টেবিল ডিসকাস করবো দামটা।
আচ্ছা, স্পেশাল কাস্টমারদের জন্য ফোন করলে দাদা অনলাইনে বলে দেবে, কোনো চাপ নেই, আপনারা সরাসরি ফোন করুন, দাদা আপনাদেরকে ফোনের মাধ্যমে জানিয়ে দেবে।
একদম অবশ্যই অবশ্যই।
KTM Duke 390। Next আরো একটা দাদা, এটা কি রয়েছে?
এটা আছে 250, 250 আছে, এক মাস কম 2021-এর গাড়ি।
250। আচ্ছা, 2021-এর এক মাস কম।
হ্যাঁ, 12,000 কিলোমিটার চলা আছে গাড়ি।
আচ্ছা, দেখিয়ে দিলাম আপনাদেরকে পুরো গাড়িটা, 12,000 কিলোমিটার রান।
এতেও জানার স্ক্র্যাচ গার্ড লাগানো আছে।
আচ্ছা, এটাতেও স্ক্র্যাচ গার্ড লাগানো রয়েছে।
হ্যাঁ, এটাও আমি দাম রাখছি শুধুমাত্র 1,69,000, 69,000, 1,69,000 টাকা, একদমই তাই।
আচ্ছা, 1,69,000, 1,69,000 টাকা KTM Duke 200।
এক মাস কম, 2021।
21-এর গাড়ি।
একদম। নেক্সট আরো একটা কেটিএম ডিউক।
ডিউক 250 আছে, এটাও BS6 মডেল, এটা 14,000 কিলোমিটার চলা আছে।
আচ্ছা, 14,000 কিলোমিটার চলা।
এটা একদম স্টক কন্ডিশন আছে, খুব ভালো কন্ডিশন আছে।
আচ্ছা,
দাম রাখছি শুধুমাত্র 1,68,000 টাকা, 68,000, একদমই তাই,
1,68,000, মাত্র 1,68,000 টাকা। এই যে গাড়িগুলো আমি আপনাদেরকে দেখালাম, কেটিএম ডিউক 390, 250, 250, এগুলো কিন্তু সরাসরি আমরা ইএমআই তো
একদমই তাই। এরপরও আমি অন the table ডিসকাউন্টের কিছু জায়গা রাখছি অবশ্যই।
রাখছো একদম। তো চলো নেক্সট, পরপর দুখানা N160 দাদা রেখে দিয়েছে, দুটোই আবার E20 মানে টপ ভেরিয়েন্ট এসে আর কি।
হ্যাঁ,
তো দাদা এটা প্রথম দেখিয়ে দিই, ব্র্যান্ড নিউ টায়ারের সঙ্গে, ডুয়েল ডিসের, ডুয়েল চ্যানেল, ডুয়েল এবিএস,
এটা শুধুমাত্র বয়স আছে 7 মাস বয়স, 7 মাস বয়স আছে, 5,000 কিলোমিটার চলা আছে।
7 মাস বয়স। আচ্ছা,
দাম রাখছি শুধুমাত্র 1,20,000 টাকা, 20,000।
1,20,000 একদম। নেক্সট আরো একটা পালসার,
এটা আছে শুধুমাত্র 3 মাস বয়স এবং এটা আছে 153 কিলোমিটার চলা গাড়ি, 153 কিলোমিটার চলা,
3 মাস বয়স, 153 কিলোমিটার। ভাবতে পারছেন, অনলি ফর 153 কিলোমিটার। এদিকে দেখতেই পাচ্ছেন টায়ার কন্ডিশন একদম ব্র্যান্ড নিউ, নাম্বার প্লেট এটাও খুলে নিয়ে গেলে সব নতুন গাড়ি।
সব নতুন গাড়ি, একদমই নতুন গাড়ি।
কি দাম রেখেছেন বলুন?
দাম রাখছি শুধুমাত্র 1,25,000 টাকা, 25,000, একদম নেগোসিয়েশনের জায়গা থাকছে।
1,25,000। এছাড়াও ওয়ান টেবিল নেগোসিয়েশনের জায়গা থাকছে। চলো নেক্সট হচ্ছে ইয়ামাহা R15 V4 নাকি?
হ্যাঁ, V4 আছে, ডার্ক নাইট এডিশন আছে, এটাতেও অনেক অ্যাক্সেসরিজ লাগানো আছে।
আচ্ছা আচ্ছা, যেমন এই যে লুকিং গ্লাস চেঞ্জ করা রয়েছে।
এটা জেডএক্স টেনার কপি মিরর আছে, flame slider, indicator, radiator grill, অনেক কিছু প্রায় লাগানো আছে গাড়িতে।
আচ্ছা, indicator. আচ্ছা আচ্ছা
2021-এর একদম এন্ডে হবে, নভেম্বর কি ডিসেম্বরের হবে।
আচ্ছা
13 থেকে 14,000 কিলোমিটার চলা আছে।
আচ্ছা,
দাম রাখছি শুধুমাত্র 1.5 লাখ টাকা, 50,000,
1,50,000, মাত্র 1,50,000 টাকায় পেয়ে যাচ্ছেন ইয়ামাহা R15, এত সুন্দর একটা ভ্যারিয়েন্টসের, সুন্দর একটা কালারের সঙ্গে।
ভার্সন 4 একদম।
চলো নেক্সট রয়েছে পালসার NS 125,
এটা 8 মাসের গাড়ি আছে, E20 model.
8 মাসের পুরনো E20 model, দেখতেই পাচ্ছেন E20 model, totally scratchless, brand new.
হ্যাঁ,
দাদা কত কি দাম রেখেছেন বলুন?
8 মাসের গাড়ি, 5,000 কিলোমিটার চলা আছে।
আচ্ছা,
দাম রাখছি শুধুমাত্র 95,000, 95,000 টাকা।
95,000 টাকা, অনলি ফর 95,000, মাত্র 95,000 টাকায় পেয়ে যাচ্ছেন পালসার NS 125, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের সঙ্গে। নেক্সট দাদা কি রয়েছে?
এটা আছে NS 200, একদমই তাই,
NS 200। আচ্ছা, এটা 200 সিসির গাড়ি রয়েছে আপনার, NS 200, dual channel, dual ABS, special কালারের সঙ্গে রয়েছে। দাদা কত সালের গাড়ি, কি দাম রয়েছে?
BS6 model আছে, 2022-এর গাড়ি।
আচ্ছা,
দাম রাখছি শুধুমাত্র 1,18,000 টাকা, 18,000।
1,18,000, অনলি ফর 1,18,000। নতুন কিনতে গেলে 1,86,000 6 মেবি হয়তো দাম এখন বর্তমানে।
87,000, 1 লাখ
আচ্ছা, পালসার NS 200 দাদা সরাসরি 1,18,000, 1,18,000 টাকায়।
18,000, 18,000 টাকা একদম।
চলো নেক্সট আমরা দেখবো অ্যাপাচি RTR 2V, পরপর দুটো। সর্বপ্রথম এটা ব্লু ম্যাট, ও সরি 180 রয়েছে এটা।
অ্যাপাচি 180 আছে এটা, হ্যাঁ, 180 ডবল ডিস্ক BS4 model, 2017-র এন্ডের গাড়ি আছে।
আচ্ছা আচ্ছা,
দাম রাখছি শুধুমাত্র 57,000 টাকা, 57,000।
57,000, অনলি ফর 57,000 অ্যাপাচি RTR 180 dual ডিসের সঙ্গে পেয়ে যাচ্ছেন ব্লু ম্যাট। নেক্সট হচ্ছে আরো একটা অ্যাপাচি RTR।
এটা তো একদম ব্র্যান্ড নিউ গাড়ি, 5 মাস বয়স আছে গাড়ির, এলইডি মডেল আছে, একদম তাই।
আচ্ছা, টপ মডেলের, এটা এলইডি লাইট রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন টপ মডেলের গাড়ি রয়েছে। নাম্বার প্লেটে শো করে দিচ্ছি, ডুয়েল চ্যানেল, ডুয়েল এবিএস না, সরি Single disc single ABS.
হ্যাঁ, Single disc, single ABS, একদমই তাই।
এই যে ডিজিটাল মিটারটাও দেখিয়ে দিলাম, এটা স্মার্ট কানেকশনের সঙ্গে রয়েছে। কি দাম রেখেছেন, কত সালে বলুন?
5 মাসের গাড়ি, দাম রাখছি শুধুমাত্র 1,20,000 টাকা,
5 মাসের গাড়ি, only for 5 month old, only for 1,20,000, 1,20,000 টাকায় অ্যাপাচি RTR 2V পেয়ে যাচ্ছেন।
20,000।
নেক্সট রয়েছে আরো একটা পালসার
RS 200 আছে, most demandable গাড়ি,
RS 200, only one piece দাদা রেখে দিয়েছে, মোস্ট ডিমান্ডিং এবং কি বলা হয় প্রচুর ডিমান্ড একদম।
প্রচুর ডিমান্ড।
তো আচ্ছা, 18-র গাড়ি দাদা কেউ দেখে বলবে না, এত সুন্দর কন্ডিশনের মধ্যে রয়েছে।
2018-র গাড়ি আছে, BS4 model, dual channel ABS। হ্যাঁ, দাম রাখছি শুধুমাত্র 89,000। এর প্রাইসটা কিন্তু ফিক্সড থাকছে, fixed price.
আচ্ছা আচ্ছা, fixed price only for 89,000,
18-র গাড়ি, BS4 model, 11,000 kilometre চলা,
2018, মাত্র 11,000 কিলোমিটার রান করেছে, অনলি ফর 89,000।
89,000, একদম তাই।
তো দাদা মোটামুটি আজকে তো আমরা স্টক দেখে নিলাম প্রায় 17-18 খানা স্টক।
একদম।
আচ্ছা, এটা ছাড়াও কিছু কাস্টমার তোমাকে ফোন করে অনেক কিউরিস অনেক জ্বালাবে, সেইগুলো একটু।
হ্যাঁ, যাদের রিকোয়ারমেন্ট থাকে অন্য কোনো গাড়ির, যেগুলো আমি আপনাদেরকে দেখাতে পারিনি, আপনারা অবশ্যই কল করুন, আমরা চেষ্টা করবো আপনাদেরকে সেই গাড়ি করে দেওয়ার।
হ্যাঁ
হ্যাঁ,
আচ্ছা দাদা, আপনার এখানে কি ডেলিভারি বর্তমানে এখন অ্যাভেলেবেল রয়েছে?
ডেলিভারি মোটামুটি যদি আন্ডার কলকাতার মধ্যে হয়, আমরা চেষ্টা করছি ডেলিভারি করে দেওয়ার। এবার কলকাতার বাইরে হলে সেক্ষেত্রে আমাদের ডেলিভারি অপশান থাকছে না।
হ্যাঁ আচ্ছা, কিছু কাস্টমার যদি নিজের পার্সোনাল গাড়ি আছে চাইছে সেই গাড়িটা দিয়ে অন্য কোনো গাড়ি এক্সচেঞ্জ করার।
হ্যাঁ, অবশ্যই আমাদের এখানে এক্সচেঞ্জ অ্যাভেলেবেল আছে। তার জন্য আপনাদেরকে ফ্রেশ পেপারের গাড়ি আনতে হবে এবং কন্ডিশন ভালো গাড়ি আনতে হবে, তারপরেই আমরা কিন্তু নেবো।
আচ্ছা, মোটামুটি গাড়ির পেপার একদম জেনুইন থাকতে হবে।
গোলপাল পেপার গাড়ি হলে জেনুইন থাকতে হবে, তারপরে কিন্তু আমরা এক্সচেঞ্জ করবো।
আচ্ছা, আপনার এখানে নাম ট্রান্সফার?
নাম ট্রান্সফার অবশ্যই হয়ে যাবে। যারা ফিনান্স করছো তাদের জন্য নেম ট্রান্সফারটা একটু সময় লাগছে, আর যারা ক্যাশে পারচেস করছো তাদের জন্য এক সপ্তাহের মধ্যে আমরা নেম ট্রান্সফার করব।
হ্যাঁ, ওটা কেমন কি খরচ হতে পারে সীমিত বা এস্টিমেট?
খরচ ভেহিকেলস অনুযায়ী হয়।
আরটিও অনুযায়ী কাজ হবে নাকি?
হ্যাঁ, মোটামুটি আপনার 3,000 টাকা থেকে নাম ট্রান্সফার শুরু আছে, এবার 5,000, 5,500, 6,000ও হতে পারে।
আচ্ছা আচ্ছা, নাম ট্রান্সফার ছাড়াও কি যে অথরাইজ পেপার যেটাকে বলা হয়,
অথরাইজে চালাতে পারে, তবে আমাদের এখানে বেশিরভাগ গাড়িগুলো আমরা নাম ট্রান্সফার করেই বিক্রি করি, কাস্টমারের যাতে না কোনো সমস্যা বা প্রবলেম না হয়।
যাতে কাস্টমার একদম যাতে না কোনো সমস্যা প্রবলেম না হয়, তাই তো?
একদম।
আচ্ছা, বাকি ডিটেলস যদি আপনাকে মোটামুটি ফোন করে কোনো কিউরিজ যদি থাকে সেই জিনিসগুলো মোটামুটি
হ্যাঁ, অবশ্যই আপনারা কল করুন, আমরা সেটা ফুলফিল করার চেষ্টা রাখবো।
একদম। তাহলে দাদা কি আজকে ভিডিওটা এখানেই শেষ করবো?
এখানে শেষ করব এবং নেক্সট আপডেটে আরও ভালো ভালো ভিডিও আমরা আপনাদের জন্য আনছি।
হুম
এবং চ্যানেলটাকে অবশ্যই ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করুন এবং লাইক করুন।
হুম আর পড়েছে দাদা প্রচুর গরম, তাই বলবো অতিরিক্ত জল পান করুন এবং গাছ লাগান প্রাণ বাঁচান, যেহেতু গরম পড়েছে এই কারণের জন্য, তো প্রত্যেকে একটা করে অবশ্যই করে গাছ লাগান।
অবশ্যই অবশ্যই, একদমই তাই, অবশ্যই, একদম।
ভালো থাকবেন।